সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্মৃতি কৈবল্যধাম বোর্ড অফ ট্রাস্টি অন্যতম সদস্য চট্টগ্রাম বারের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট যদু চৌধুরী।
সম্মানিত উপস্থিতি, জয় জয় রাম। সবাইকে জানাই প্রণাম, শুভেচ্ছা। আমাদের দুর্ভাগ্য আজকে আমাদেরকে এরকম একটা পরিস্থিতিতে আপনাদের সামনে দাঁড়াতে হয়েছে। আমরা কোনোদিন চিন্তা করতে পারিনি কৈবল্যধাম কৈবল্যধামের মহন্ত মহারাজকে এভাবে আক্রমণের শিকার হতে হবে। কৈবল্যধামের মহন্ত মহারাজের আক্রমণ শিকার হওয়া মানে হচ্ছে পুরো রামমণ্ডলে আক্রান্ত হওয়া। সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই উনি কৈবল্যধামের মহন্ত মহারাজ কনস্টিটিউশন অনুযায়ী উনি স্পিরিচুয়াল লিডার, উনিই হচ্ছেন আমাদের সর্বেসর্বা, উনিই একমাত্র অধিকারী। আমরা যাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা ঠাকুরের স্বরূপ হিসাবে জানি, উনার হাত গায়ে হাত তোলা এবং প্রশাসনের উপস্থিতিতে জোরপূর্বক রাতের অন্ধকারে উনার থেকে স্টাম্প নেওয়া, এটা খুবই দুঃখজনক, বড় লজ্জাজনক। আমরা আজকে অত্যন্ত মনোকষ্ট নিয়ে, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আমরা আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা দুর্ভাগ্যজনক হচ্ছে এই আমরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, প্রশাসনের বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, এইসব এই দুষ্কৃতিকারী মানুষগুলোকে প্রশাসন প্রশ্রয় দিচ্ছে, অথচ আমাদের কথা কেউ কেউ শুনছে না। আমাদের দুর্ভাগ্য হচ্ছে এটা। এই জন্য আমরা আপনাদেরকে জানাতে চাই, আপনাদেরকে নিয়ে আমরা আরও গোপ বা দুর্বার আন্দোলন গড়ে তুলতে চাই। এই সব দুষ্কৃতিকারীদের যতক্ষণ পর্যন্ত বা উপযুক্ত আইনের আওতায় আনা যাবে না, ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আমরা আপনাদের সাহায্য চাই। আপনাদের সাহায্য ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। কৈবল্যধামে এই স্বাধীনতা যুদ্ধের সময় পর্যন্ত এরকম কোনোদিন হয়নি। অনেক অনেক ইয়ে সাম্প্রদায়িক গণ্ডগোল হয়েছে, কিন্তু কোনোদিন কেউ করেনি। পুলিশ প্রশাসন আগে যাবতীয় নিরাপত্তা দিয়েছে মহন্ত মহারাজকে। সব সব শ্রেণীর সব সরকার সবসময়, প্রশাসন সবসময় কৈবল্যধামের মহন্ত মহারাজকে নিরাপত্তা দিয়েছে। আপনারা হয়তো জানেন যে এরশাদ আমলে এরশাদ আমলে কৈবল্যধামের উপর আক্রান্ত হয়েছিল খোদ প্রেসিডেন্ট এরশাদ সাহেব এসে কৈবল্যধামের মহন্ত মহারাজের কাছে ক্ষমা চেয়েছিলেন। আপনারা হয়তো জানেন, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে এই পর্যন্ত প্রশাসনের একটা মানুষও কৈবল্যধামের মহন্ত মহারাজের উপর কি আক্রমণ হয়েছে জিজ্ঞেস করতে আসেননি। আমরা বড় আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই, আমরা আপনাদেরকে নিয়ে আমরা আন্দোলন করতে চাই। না হয় এই কৈবল্যধাম একদিন হাতছাড়া হয়ে যাবে।
বড় দুর্ভাগ্য হচ্ছে এই কৈবল্যধামকে রক্ষা করা কঠিন হয়ে গেছে। কৈবল্যধামের অপরাধ একটাই, কৈবল্যধামের সম্পত্তি আছে, এই সম্পত্তি রক্ষা করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই, সবাইকে ধন্যবাদ এই যে কষ্ট করে এখানে আসার জন্য। আপনাদেরকে আবারও প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় রাম,
সম্মানিত সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে আগত আমাদের গুরু ভাই এবং একজন ধর্মীয় সংগঠক সংক্ষিপ্তভাবে বাবু সুব্রত দাস।
সুধী সনাতনী সম্প্রদায় এবং শ্রী শ্রী রামমণ্ডলীর অনুগত ভক্তবৃন্দ, জয়রাম। আজকে গভীর দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি, আজকে আমাদের প্রাণের ধাম শ্রী শ্রী কৈবল্য ধামে মহন্ত মহারাজের উপর যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, আমি ন্যাক্কারজনক ঘটনা বলবো না, এটা বলবো আমি পৈশাচিক হামলা। কারণ শ্রী শ্রী ঠাকুর তার শ্রীহস্ত লিখিত পত্রে জানিয়েছেন, কৈবল্যধামের যিনি মহন্ত থাকবেন তাহার অভিপ্রায় ব্যতীত কোনো নিয়ম, কোনো কোনো আইন থাকবে না। আজকে তারা কারা, যারা পৈশাচিক শক্তি নিয়ে, তারা অপশক্তি নিয়ে আমাদের কৈবল্যধামে হামলা করে, তারা তিনটা তিনটা স্টাম্পে তারা আমাদের থেকে, তারা কৈবল্যধামের মহন্ত মহারাজ থেকে স্টেটমেন্ট নিয়েছে। আজকে আমরা জানাতে চাই, আমরা শত শত রামমণ্ডলী আজকে এই প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। আমরা হাজার হাজার স্টাম্পের যে লিখিতভাবে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান ঘোষণা করব। আমাদের শ্রী শ্রী কৈবল্যধামের মহন্তের উপর হামলা আমরা কোনোভাবে মেনে নিতে চাই না, মেনে নিতে পারবো না। আজকে আমরা শুধু সমাবেশ করেছি, প্রয়োজন হলে আমরা আমরণ কর্মসূচিতে যাব। আমরা আমাদের মহন্ত মহারাজের উপর বিন্দুমাত্র অপমান অপদস্থ হতে দিতে পারি না। কারণ হচ্ছে শ্রী শ্রী মহন্ত মহারাজ শ্রী শ্রী মহন্ত মহারাজ ঠাকুরের নির্দেশিত এবং ঠাকুর ঠাকুরের অংশস্বরূপ, তাহার উপর হামলা করলো কারা? কারা আজকে সিসিটিভির ফুটেজ গায়েব করে দিতে চায়? আমাদেরকে ধারণা রাখতে হবে, তারা শুধু সিসিটিভি ফুটেজ গায়েব করার জন্য কৈবল্যধামে হামলা করেনি, তারা অদূর ভবিষ্যতে কৈবল্যধামের সম্পদ গ্রাস করার জন্য একত্রিত হয়েছে। কোন দুর্গাপূজা তারা করতে চায়, যে যেই কৈবল্যধামের উপর তারা পৈশাচিক আনন্দ পৈশাচিক হামলা করে তারা এই পূজার আয়োজন করতে চায়। আমরা মনে করি মহন্ত মহারাজের অভিপ্রায় ব্যতীত এখানে কোনো নিয়ম থাকবে না। মহন্ত মহারাজ যা চাইবে, বোর্ড অফ ট্রাস্ট যেটা চাইবে সেটাই হবে। আমরা শক্ত হাতে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। জয় রাম, জয় গোবিন্দ, জয় শ্রীরাম, জয় রাম।